রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন, অর্থাৎ আশরি জিল হিজ্জা। উনি বলতেছেন ব্যাখ্যা করে জিলহজের প্রথম 10 দিন। তাহলে কি সুন্দর কথা শিখলাম। আল্লাহর কাছে মাস 12 মাস, 4 মাস সম্মানিত। সহিহ বুখারীর 4662 নম্বর হাদিসে নবী বললেন, এই 4 মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। সহিহ বুখারী থেকে জানার পর ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস থেকে জানলাম, এই যে আমরা 4 মাস জানলাম, এই 4 মাসের মাঝে আবার বেশি সম্মানিত জিলহজ মাস। জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক অনেক দামি। সূরা ফজরের 2 নম্বর আয়াত থেকে জানলাম, সহিহ বুখারীর 969 নম্বর হাদিস থেকে জানলাম, মুসনাদে বাজ্জারের 1182 নম্বর হাদিস থেকে জানলাম। এবার আসেন, এই 10 দিনের মধ্যে আবার সেরা কোনটা? এই 10 দিনের মধ্যে সেরা হলো 10ই জিলহজ। সুবহানাল্লাহ। কোন জিলহজ? 10ই জিলহজ, যেদিন কোরবানি। এই কথাটা ওই বিদায় হজের ভাষণে রাসূল বলছেন, ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস। আলা ওয়া ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাযা। জেনে রাখো, তোমাদের দিনসমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা দিন হলো এই জিলহজের 10 তারিখ, 10ই জিলহজ। তাহলে অনেক কথা আমরা শিখে ফেললাম। তো 10ই জিলহজ আমরা কি করি? কোরবানি করি। জিলহজ মাস গত রাত থেকেই শুরু হয়ে গেছে, গত রাত থেকেই শুরু হয়ে গেছে। জিলহজ মাসের করণীয় ছিল যারা কোরবানি করব তাদের জন্য চুল নখ না কাটা, আর যারা করব না তারাও এটা আমলটা করা, এটা 1 নম্বর করণীয়। তিরমিজির বর্ণনা 1523 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ হিলাল যিল হিজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়া আযফারিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যখন জিলহজের চাঁদ দেখে আর সে যদি কোরবানি করার ইচ্ছা করে, সে যেন তার চুল না কাটে, নখ না কাটে। সহিহ মুসলিমের বর্ণনা 1977 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, তোমরা যখন জিলহজের চাঁদ দেখবা, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, আর তোমাদের কেউ যখন কোরবানি করার ইচ্ছা করে, চাঁদ দেখলা আর যদি কোরবানি করার ইচ্ছা করে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। এই হাদিস থেকে কি শিখলাম? পয়েন্ট টু পয়েন্ট শিখেন। কোরবানি যারা দিবে তারা চুল কাটবে না, নখ কাটবে না। নাসাইর এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বললেন, হুজুর আমার তো এই জাতীয় একটা প্রাণী আছে, আমি কি কোরবানি করব? নবী বললেন, না না না, তুমি কোরবানি করবা না। তো আমি কি করব? নবী বললেন, কোরবানির দিন তুমি চুল কাটবা, নখ কাটবা, এটাই হবে তামাম উদহিয়াতিক, তোমার কোরবানির পূর্ণতা এটাই হবে। অন্যরা কোরবানি করবে সওয়াব পাবে, আর তুমি এই আমল করেও কোরবানির সওয়াব পেয়ে যাবে। হাদিস থেকে বোঝা যায় তিনি কোরবানির আগ পর্যন্ত চুল নখ কাটবে না, যে কোরবানি দিবে না তিনিও কাটবে না, কোরবানির দিন তিনি চুল কাটবে, নখ কাটবে। একটা বর্ণনা পেয়েছি, আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা। ইবনে ওমর এক এলাকা দিয়ে যাইতেছে, মাররা বিইমরাআ, এক মহিলার পাশ দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখি কি ওই মহিলা তাখুযু মিন শারি ইবনিহা, তার ছেলের চুল কাটতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, তুমি যদি কোরবানির দিন পর্যন্ত অপেক্ষা করতা কতই না ভালো হতো। অর্থাৎ তুমি তোমার ছেলের চুলটা যদি এখন না কাটতা, কোরবানির দিন যদি কাটতা। এখান থেকে বোঝা যায় বাচ্চাদেরও এই 10 দিন আপনার চুল না কাটার চেষ্টা করা, এটা কিন্তু জরুরি বিষয় না, কিন্তু না কাটাটা ভালো। ইবনে ওমর বলতেছেন, আহা, তুমি যদি কোরবানির দিন পর্যন্ত একটু অপেক্ষা করতা কতই না উত্তম হতো। এই হলো আপনার প্রথম আমল জানলাম জিলহজ মাসের, যে চুল নখ না কাটা। এই আমলগুলা বাচ্চারা যারা তাদেরকেও চেষ্টা করা, তাদের চুল এই 10 দিনের মধ্যে না কাটার চেষ্টা করা।